সবকিছু ভুলে পুঁটিকে কন্যাদান করে বিয়ে দিল অয়ন, খুশি হয়ে যায় সবাই। এমনটাই দেখবেন আজকের পর্বে। তাই বিস্তারিত জানতে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ রইল। গল্পের শুরুতেই দেখা যাবে পর্ণা তো ফোন পেয়ে শ্রীপর্ণাকে নিয়ে চলে যায়। এদিকে ঈশা ভাবতে থাকে, কে ফোন দিল, কে, কার এত বড় সাহস, হ্যাঁ কেউ তো জানে না, তাহলে পর্ণা কিভাবে খবর পেল, এ ভেবে অস্থির হতে থাকে। ওইদিকে দেখা যাবে অভিষেকের মাথায় বন্দুক তাক করে রাখতে থাকে গুন্ডারা। আর সেই সময় অভিষেক চোখ বন্ধ করে শ্রীপর্ণার কথা ভাবতে থাকে। আর সেই সময় পর্ণা এসে গুন্ডাগুলোর মাথায় পাটকেল ছুঁড়ে মারে, আর তখনই সেই পাটকেলটা মাথায় লেগে গুন্ডাটা পড়ে যায়, হাত থেকে বন্দুকটাও পড়ে যায়। এরপর সবগুলোকে মারতে থাকে পর্ণা। এদিকে শ্রীপর্ণা এসে অভিষেকের হাত খুলে দিলেই তখনই অভিষেক শ্রীপর্ণাকে জড়িয়ে ধরে। এদিকে পর্ণা গুন্ডাগুলোর সাথে মারামারি করতে থাকে, আর সেইদিকে অভিষেকও গুন্ডাগুলোকে আচ্ছা করে দোলাই দেয়। সেই সময় পুলিশ বাহিনী চলে আসে আর এসে সবাইকে অ্যারেস্ট করে নেয়। আর তখনই অভিষেক বলে, সবকটাকে এমন দলাই করবেন না, এগুলার মুখ থেকে কথা বের করে আনবে, একটাও যেন ছাড়া না পায়। আগে সত্যিটা জানবো কে আমাকে এত বড় বিপদে ফেলতে চাইছে। পর্ণা বলে, এসব কথা এখন থাকুক অভিষেক, এখন তাড়াতাড়ি চলো, বিয়ের লগ্ন বয়ে যাচ্ছে, এখন তাড়াতাড়ি চলো। এরপর অভিষেক পর্ণা এবং শ্রীপর্ণাকে নিয়ে আসে। ওইদিকে অয়ন বলে, নাও নাও, এই যে ঠাকুরমশাই, আপনি না এবার গাট্টিগোট্টা পাকিয়ে চলে যান, বিয়ে আর হবে না, ওই অভিষেককে আর খুঁজে পাওয়া যাবে না। এদিকে অভিষেকের দাদা অমল এসে বলে, দাদাকে কোথাও খুঁজে পেলাম না জানেন তো, সব জায়গায় দাদাকে খুঁজেছি কিন্তু আমার দাদার খোঁজ কোথাও পেলাম না। এ বলে অস্থির হতে থাকে, অস্থির হওয়ার বান ধরতে থাকে। ওইদিকে তখন ঈশা মনে মনে বলে, তার মানে পর্ণা এতক্ষণে অভিষেককে পায়নি, যাই হোক ভালোই হয়েছে, বিয়েটা তো আর হবে না। আর সেই সময় ঠাকুরমশাই নিজের জিনিসপত্র নিয়ে যেতে লাগে। পর্ণা এসে বলে, দাঁড়ান ঠাকুরমশাই, বিয়েটা হবে। যা শুনে চমকে ওঠে সবাই। আর ঈশা অম্লান দুজনেই তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরপরে দেখা যাবে কৃষ্ণা বলে, পর্ণা, পর্ণা কোথায়? এরপর অভিষেক আর শ্রীপর্ণা ভিতরে ঢুকে, ওদের দুজনকে দেখে তো সবাই অনেক খুশি হয়ে যায়। পর্ণা বলে, ঠাকুরমশাই বিয়ে হবে, এই মণ্ডপেই বিয়ে হবে। যা শুনে ঈশা মনে মনে বলে, কি ব্যাপার, অম্লান ওকে কি শেষ করে দেয়নি? কি করে পর্ণা এই অভিষেককে খুঁজে পেল? তার মানে এবারও পর্ণা জিতে গেল, আমি হেরে গেলাম। কে পর্ণাকে খবর দিল, কে? এদিকে অম্লানও বলে, দাদা তুই ফিরে এসেছিস, জানিস তো তোকে না আমি অনেক খুঁজেছি কিন্তু কোথাও খুঁজে পাইনি। এদিকে সবাই মিলে অভিষেককে জিজ্ঞেস করতে থাকে ঠিক কি হয়েছিল। অভিষেক বলে, আমি শ্রীপর্ণার সঙ্গে কথা বলছিলাম, সেই সময় কেউ একজন জানালা দিয়ে এসে আমার মুখে একটা স্প্রে মেরে দেয় আর আমি সাথে সাথে অজ্ঞান হয়ে যাই। জ্ঞান ফিরতেই দেখি গুন্ডাগুলো আমার আশেপাশে বসে আছে। আর আজকে তো আমি বেঁচে আছি শুধু শ্রীপর্ণা আর পর্ণা ম্যাডামের জন্য, কারণ গুন্ডাগুলো আমার মাথায় তাক করে রেখেছিল।
আর কিছু সময় হলেই আমাকে শেষ করে দিত আর সবকিছুই এলোমেলো হয়ে যেত, আর ওনাদের জন্যই আমি বেঁচে আছি। সেই সময় তখন অয়ন বলে, তার মানে আমি ঠিকই ভেবেছি একে কিডন্যাপ করা হয়েছে, পর্ণও ঠিক ধরেছে, এই মেয়েকে যেন তেন মেয়ে, যাক বাবা কি আর করার, আমার প্ল্যানটাও সাকসেসফুল হলো না। এদিকে তখন অভিষেকের লোকেরা বলে, শোনো স্যার, আপনি না এখন বিয়েটা করুন, আপনার যারা এত বড় ক্ষতি করতে চেয়েছে তাদেরকে আমরা উচিত শিক্ষা দিব, সবকটার পেট থেকে আমরা কথা বের করব। আর সেই সময় তখন অভিষেকের বাবা বলে, সত্যি রে তুই অনেক ভাগ্যবান, যার জন্য এই শ্রীপর্ণার মতো একটা স্ত্রী পেয়েছিস, ওর তোর প্রাণ বাঁচিয়েছে। আর তখনই অভিষেক বলে, হ্যাঁ বাবা একদম ঠিক বলেছ। শ্রীপর্ণা তখন বলে, না না আমি কিছুই করিনি, সব আমার মায়ের জন্য হয়েছে, আমার মা পাশে না থাকলে তো আজকে আমি অভিষেককে বাঁচিয়ে আনতে পারতাম না। আর পর্ণা বলে, আমিও কিছু করিনি রে পুঠি, সব করেছে সেই ফোনটা। কেউ একজন জানো তো অভিষেক, কেউ একজন আমাকে ফোন করে একজন মহিলা বলে সব কিছু বলেছিল, আর তোমাকে কোথায় রাখা হয়েছিল সেই ঠিকানাটা বলে দিয়েছিল, সেজন্যই তো আমি শ্রীপর্ণাকে নিয়ে সেখানে গেলাম, আর সেখানে গিয়ে তোমার এই অবস্থা দেখতে পেলাম। আর সেই সময় তুহিনা বলে, যাক বাবা সময় মতো খবরটা দিয়ে দিয়েছি, না হলে তো এই বিয়েটা হতো না। তখনই ঈশার মনে সন্দেহ যায় আর বলে, এই মহিলা কে, কে ফোনটা দিল? এদিকে তুহিনা বলে, না না এখানে আর দাঁড়িয়ে থাকা যাবে না, তাহলে আমার উপরে সবাই সন্দেহ করবে, আমি চলে যাই। এই বলে তুহিনা চলে যায়। তুহিনার পিছন পিছন ঈশাও যেতে লাগে। এইদিকে অমল মনে মনে বলে, মহিলা? কোন মহিলা? তার মানে আমি যে মিনা ম্যাডামকে ফোন করেছিলাম সে ওনার মেয়ে ফোনটা ধরে খবর দিয়ে দেয়নি তো? আমি তো ঠিকই ধরেছি, মিনা ম্যাডামকে ধরতে হবে। ওইদিকে তখন পর্ণা বলে, ঠাকুরমশাই বলতেছে লগ্ন তো পেরিয়ে যাচ্ছে। সেই সময় পর্ণা বলে, হ্যাঁ হ্যাঁ পুঠি বসে পড়, আগে মালা বদলটা হয়ে যাক। এরপর অভিষেক আর শ্রীপর্ণা দুজনের মালা বদলটা হয়ে যায়। আর সেই সময় তখন কৃষ্ণা বলে, হ্যাঁ রে সৃজন কোথায়? সৃজনকে তো কোথাও দেখছি না, সৃজন কোথায় গেল? তখনই পর্ণা বলে, আসলে মা আমরা আসার পথে সৃজনের দেখা পেয়েছিলাম, আর সৃজন অনেক বড় একটা কাজের দায়িত্ব পেয়েছে, ওকে তো আমরা আর এখানে আসতে বলতে পারি না, ও ওখান থেকে চলে গেছে, ও যেন জীবনে ভালো কিছু উন্নতি করতে পারে সেটাই আমরা এখন প্রার্থনা করি। আর তখনই সবাই বলে, হ্যাঁ সেটাই। এদিকে দেখা যাবে মালাবদলও হয়ে যায়। অর্পণ আর বুবাই দুজন মিলে শ্রীপর্ণার সাথে দুষ্টুমি করছে, আর শ্রীপর্ণাকেও একবার উপরে উঠাচ্ছে একবার নিচে নামাচ্ছে। কৃষ্ণা বলে, এই অর্পণ কি করছিস বলতো, নে নে এবার মালাবদলটা হয়ে যাক, এত দুষ্টুমি করে তোর দিদি হয়ে তো। আর তখনই অর্পণ বলে, ও ঠাম্মি তুমি কেন এরকম করছো বলো তো? অভিষেক বলে, ঠাম্মি এবার হয়েছে মজা, তুমি আমার দলে আছো। আর তখনই জেঠিমা বলে, এই যে অভিষেক, আমিও কিন্তু তোমার দলেই আছি। অভিষেক তখন অনেক খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে তুহিনা যখন ঘরে যায় আর সে সময় ঈশা তুহিনাকে জিজ্ঞাসাবাদ করতে থাকে, বলে, তুহিনা ফোনটা কে করেছিল, সত্যি কথা বল। তুহিনা বলে, আমি কি করে বলবো মা, যা হবে তার জন্য আমাকে দোষারোপ করবে নাকি? আর সেই সময় ঈশা বলে, একদম বাজে কথা বলবি না, যেটা জিজ্ঞেস করছি সেটা বল, ফোনটা কে করলো? তুহিনা তখন বলল, আমি করেছি।
যা শুনে চমকে ওঠে ঈশা। আর ঈশা তখন বলে, কেন ফোনটা করলি, কেন এই কাজটা করলি? সেই সময় তুহিনা বলে, কি করবো মা বলো তো, সবসময় যে তুমি ঠিক করো এমনটা তো নয়, তুমি অনেক বড় ভুল করতে যাচ্ছিলে আর সেটা আমি হতে দিতে চাইনি, সেজন্যই আমি পর্ণা ম্যাডামকে ফোনটা করে বলে দিয়েছি সবকিছু। ঈশা বলে, তুই তো চেয়েছিলি এই বিয়েটা না হোক, আর সেই জন্য তুই অনেক কিছু করেছিলি, তাহলে শেষ পর্যন্ত তুই এমনটা কেন করলি তুহিনা? তুহিনা বলে, কি করতাম বলো তো মা, আমি চেয়েছিলাম যে বিয়েটা না হোক কিংবা ওই মেয়েটা কাচের গুঁড়ো খেয়ে হাসপাতালে ছুটাছুটি করুক, কিন্তু তখন তো এতটা ভাবিনি যে একটা বিপদের জন্য সারা বাড়ির মানুষ উঠে পড়ে লাগবে, অর্পণ এত কষ্ট পাবে, তাই এত কষ্ট আমি কাউকে দেখতে দিতে চাই না মা, তাই আমি ফোন করে জানিয়ে দিলাম। ঈশা বলে, তুই কি অর্পণকে ভালোবেসে ফেলেছিস? আর সেই সময় তখন তুহিনা বলে, হ্যাঁ মা, যেটা সত্যি সেটা তো বলবোই, আমি ভালোবেসে ফেলেছি অর্পণকে। যা শুনে চমকে ওঠে ঈশা। ঈশা বলে, কি বলছিস কি তুহিনা? তুহিনা বলে, হ্যাঁ মা, তোমার মতো করে আমি প্রথমে খেলাটা খেলেছিলাম, আমি বলেছি ও বোকা গাদা, ওকে হাত করে নেওয়া যাবে, কিন্তু আমি যে শেষ পর্যন্ত তাকে ভালোবেসে ফেলবো এটা আমি কখনো ভাবিনি মা। আমি অর্পণকে ভালোবাসি, তাই অর্পণের চোখের জল আমি সহ্য করতে পারবো না, আমি কাউকে কষ্ট দিতে পারবো না। আর মা তুমিও এসব কিছু করো না, এসব কিছু ছেড়ে দাও, সব কিছু ভুলে যাও। ঈশা তখন বলে, চুপ কর, এই বলে তুহিনাকে থাপ্পড় মেরে দিবে। আর অন্যদিকে দেখা যাবে পুটির কন্যাদান হবে, সৃজনকে কোথাও পাওয়া যাচ্ছে না। আর সেই সময় তখন কৃষ্ণা বলে, হ্যাঁ গো পর্ণা, এবার কন্যাদান কি করে হবে বলো তো, সৃজন তো নেই। আর তখনই পর্ণা আর দাঁড়িয়ে থেকে বলে যে ওদিকে অন বলে, ঠিক হয়েছে, একদম বেশ হয়েছে, এবার নাও বিয়েটা এবার করো, ভালো করে এবার বিয়েটা করো। ওদিকে দেখা যাবে কৃষ্ণা বলে, পর্ণা তুমি আবার এখানে এসে দাঁড়ালে কেন, অর্পণের কাছে গেলে কেন, কন্যাদান কি করে হবে সেটা ভাবো। তখন পর্ণা বলে, সেটার জন্যই তো দাদার কাছে আসলাম, দাদা সব কিছু ভুলে গিয়ে আপনি কি পুটিকে কন্যাদানটা করবেন? যা শুনে অবাক হয়ে যায় অয়ন। অয়ন বলে, কি বলছো কি পর্ণা? আর পর্ণা বলে, হ্যাঁ দাদা আপনি কন্যাদানটা করুন। এরপর দেখা যাবে নিজের মনকে শান্ত করে সবকিছু ভুলে কন্যাদানটা করলো অয়ন। আর অয়নের কন্যাদানে পুটির বিয়ে সম্পূর্ণ হলো। এদিকে পর্ণার গা ছোড়া দিয়ে বলতে থাকে, এটা কিন্তু সাত জন্মের বন্ধন। অভিষেক বলে, এর আগেও সাত পাক ঘুরেছি, এর সাত পাক ঘুরেছি, রক্ষা করতে পারিনি, তোমাকে কি আমি রক্ষা করতে পারবো শ্রীপর্ণা? শ্রীপর্ণা তখন বলে, আমি পর্ণা দত্তর মেয়ে, তাই পর্ণা দত্তের মেয়ে শ্রীপর্ণা নিজেকে রক্ষা করতে পারে, সেটা ভেবে তুমি একদমই চিন্তা করো না। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।